আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের সুপারির আড়তে। যারা শুকনো সুপারি নিতে চান, একদম 100% অ্যাকুরেট কাটা আসবে সাদা, আপনারা এই সুপারিগুলো সংগ্রহ করতে পারেন। এই সুপারিগুলো বাছাই করার পর এখানে রাখা হয়। টনে টনে শুকনো সুপারি রয়েছে। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা শুকনো সুপারি পাইকারি কিনতে চান, সরাসরি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা আমি 100% গ্যারান্টি দিব, আপনারা ভালো মানের মানসম্মত কোয়ালিটি শুকনো সুপারি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশে। আমাদের কাছে 80 কেজি বস্তা হয়ে থাকে। আপনারা যদি চান নেওয়ার জন্য সরাসরি চলে আসুন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নিয়ে ব্যবসা করতে পারবেন। যা যত টন শুকনো সুপারি প্রয়োজন তত টন সুপারি এখান থেকে সংগ্রহ করবেন। আরেকটা বিষয় হচ্ছে, সুপারির ক্ষেত্রে হয় কি, যেটা একদম ক্লিয়ারলি সাদা, ভিতরে কাটিং করার পর সাদা, সেই সুপারিটি কিন্তু নিতে পারবেন। এটা একদম বাছাই করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা কাটিং করলে একদম ভিতরে সাদা হবে। তো যদি চান আপনারা এই ক্যাটাগরির সুপারি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন সারা দেশে। আর আজকে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই যোগাযোগ করুন, যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে। আর যদি আপনারা আসতে পারেন সরাসরি আসলে সবচেয়ে বেটার হবে, আর না আসতে পারলে কুরিয়ান সার্ভিসের মারফতে সারা বাংলাদেশে নিতে পারবেন। মিনিমাম 80 কেজি, 30% টাকা ব্যাংকে দিবেন আর বাকি টাকা আপনার কন্ডিশন দিয়ে থাকবো। তো আপনারা যদি ভালো মানের সুপারিগুলো সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে চলে আসুন। আর যে যেখান থেকে আজকে এই ভিডিও দেখছেন বা দেখতেছেন,
তো আমি মিলন সবসময় আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমাদের পাশে থাকুন। যে স্ক্রিনের নাম্বার দেখবেন এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সুপারির অর্ডার করতে পারেন। আর যদি আসতে পারেন সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। আগে প্রথম এটা আমি রেট বলছি না এর জন্য, কিন্তু এটা উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে। যখন যে রেট হয় সে রেটই ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে কথা করে বলে সুপারি সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আমাদের 8-10টা ব্যবসা শত।